নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, সকাল এখন আটটা। বাচ্চারা একদম তৈরি। আজকে হ্যালোউইন, সকালে আছে ওদের হ্যালোউইন প্যারেড। এই বছরে যে যা কস্টিউম কিনেছে হ্যালোউইনে পরার জন্য, সেগুলি পরে ওরা আজকে স্কুলে যাবে। কিন্তু কোনো ভয়ের মেকআপ করে যাওয়া যাবে না, আর সাথে কোনো অস্ত্র নেওয়া যাবে না। এই যে মেহুও রেডি। সারা বছর বাচ্চারা এই দিনটার জন্য একদম অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। চকলেট ক্যান্ডি খাবার দিন। কেজি কেজি চকলেট আপনিও যেমন বাচ্চাদের দেবেন, আর আপনার বাচ্চারাও গোটা পাড়া ঘুরে ওইরকম এক কেজি দু কেজি চকলেট বাড়িতে নিয়েও আসবে। সকালের দিকটা বেশ ঠান্ডা, আমি তো একটা জ্যাকেট পরেই আছি, কিন্তু ওদের স্টাইল নষ্ট হয়ে যাবে, বন্ধুরা ওদের জামা দেখতে পারবে না, ওই জন্য দুজনের কেউ আজকে আর জ্যাকেট গায়ে দেয়নি। সাড়ে আটটা থেকে শুরু হবে স্কুলের প্যারেড, তো আমি আর অতক্ষণ স্কুলে দাঁড়াবো না এখন। বাচ্চাদেরকে এখন ড্রপ করে দিয়ে আবার একবার বাড়িতে ফিরে আসবো। ওর বাবা স্নান করে পুজো করে নামবে, তো ওকে একবারটি খাবার দাবার দেবো, দিয়ে আবার যাবো। দেখছেন কীরকম জল জমে গেছে, কিছুদিন পরে আরও ঠান্ডা হলে এটাই একটু একটু বরফ হয়ে যায় তখন। বাড়িটা আমরা মুভ করলেও বাড়ি থেকে স্কুলটা একদমই কাছে, আগের বাড়িটার মতনই। এই এক্ষুনি পৌঁছে যাব। চলুন, পৌঁছে গেছি স্কুলে। দাঁড়িয়ে আছি ড্রাইভওয়ে লাইনে। এই লাইনে আপনি পার্ক করতে পারবেন না। বাচ্চারা নামলো আর চলে গেল, আপনাকেও বেরিয়ে যেতে হবে।
আগে সবকিছু ঠিক করে নে, আগে হাতে সময় আছে একটু। Bye bye, I love you.
Rama আবার মাস্কটাকে মাথায় তুলে নিয়েছে, রাস্তা দেখতে পারবে না, ভয় ওকে নিয়েই। রাত্রিবেলায় তো আবার ট্রিক ট্রিটে বেরানো হবে, যদি মাস্ক বা টাই কিছু একটা হারিয়ে চলে আসে তাহলে হয়ে গেল। চলুন এবার তাড়াতাড়ি করে বাড়ি যাব। বাড়িতে গিয়ে ওর বাবাকে একটুখানি ব্রেকফাস্ট দেবো। আজকে একটু অন্য রকমের ব্যবস্থা করেছি জানেন, দিয়ে তারপরে আবার ফিরে আসবো স্কুলে। চলে এসেছি বাড়িতে। ডাইনিং টেবিলটাকে একটু হ্যালোউইনের উপযুক্ত সাজিয়ে নিয়েছি। কিছুই সেরাম না, এক টেবিল ক্লথ পেতেছি কালো রঙের, আর তার উপর অনেকগুলো বাদুড় উড়ছে আর কিছু কুমড়ো রেখেছি। আর এই যে সেদিনকে টার্গেটে গেছিলাম, এই দুটো কাপ কিনে এনেছি। ছেলে মেয়েদের জন্য কিনেছি এরকম বিড়াল কাপ, হ্যালোউইন বলে কালো বিড়াল, দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে বলুন, ওদের তো ভারী পছন্দ হয়েছে। আর আমার আর আপনার মানিকদার জন্য কিনেছি এইরকম দুটি কঙ্কাল কাপ। এই যে কঙ্কাল বসে আছে একটা, এক কাপ র চা দেবো, বেশ একটু লাল লাল রক্তর মধ্যে মনে হবে কঙ্কালটা বসে আছে। যেটা দেখে নেয়া, এই যে একটা লেখা আছে এখানে ডিশ ওয়াশার শেপ আর মাইক্রোওয়েভ শেপ। যখন অর্ডার করেছিলাম তখনও দেখে নিয়েছিলাম এই দুটি জিনিস হওয়া খুব দরকার, নাহলে আপনি তো মাইক্রোওভেনে দিতে পারবেন না, ফেটে যাবে। এটাও তাই। তো চলুন আর দেরি করবো না, ওর বাবা এক্ষুনি নামবে। একটু অন্য রকমের আজকে ব্রেকফাস্টের ওর জন্য ব্যবস্থা করেছি, সাথে একটু ডিম পাউরুটিও করেছি। আমি জানি ওগুলোও খাবে না, কিন্তু দেখে হয়তো ওর ভালো লাগবে, তাই আর কি ব্যবস্থা করা। এক কাপ জল গরম করে নিয়েছি ওই কঙ্কাল কাপটায়। এবার এখানে দুটো টি ব্যাগ আর একটুখানি মধু দিয়ে নেবো। নতুন নতুন ঠান্ডা পড়ছে, তাই সকালবেলা একটু গরম চা বা গরম জলে একটু করে মধু খাওয়া বলে ভালো, ঠান্ডাটা তাতে কম লাগবে। বাচ্চাদেরও একটু করে দিই, ওর বাবার চায়েও তাই দিয়ে দিলাম। টি ব্যাগটা একটু গরম জলে ভিজুক, তাহলে সুন্দর লিকারটা হবে। আর এখানে একটু কুকি এনেছি। কুকিগুলো হচ্ছে মানুষের মাথার খুলির মতো দেখতে। হ্যালোউইনের সময়তেই একমাত্র এই ধরনের কিম্ভূত কিমাকার বিভিন্ন রকমের কুকি, চকলেট সব দোকানে বের হয়, ব্যাস এই কটা দিনই। তো এইগুলোকে একটু সাজিয়ে দিচ্ছি, যদিও খাবে না, আমিও জানি সকালের দিকে বিস্কুটও খায় না, কিন্তু তবু একটু ওর জন্য যে এনেছি, ওর জন্য একটু ব্যবস্থা করেছি, দেখলে হয়তো খুশি হবে। তবে বাচ্চারা এগুলি দেখে খুশিতে অস্থির। তোদেরকে বলেছি না আজকে খেও না, হ্যালোউইনের দিন খাবে। তো আজকে স্কুল থেকে এসেই দুজনে এগুলোর ওপর ঝাঁপিয়ে পড়বে। ছোটো ছোটো কটা কাপ কেক এনেছি, কমলা, সবুজ, বেগুনি, কালো, এগুলো হচ্ছে হ্যালোউইনের রং, তাই কাপ কেকের কালারও তেমন। কাপ কেকগুলোর ওপরে দুটো করে চোখ বসিয়ে দিই, যেন মনে হবে আপনার দিকে তাকিয়ে আছে। দেখতেও কিন্তু বেশ কিউট লাগছে দেখুন। ব্যাস এইটা। আর তার সাথে এনেছি কটা আইবল গামিজ, অ্যামাজন থেকে এনেছি। এগুলো দেখতে একদম মানুষের চোখের মণির মতো, দেখে মনে হচ্ছিল যেন চোখের কোটর থেকে একটা গোটা চোখকে বার করে নিয়ে আসা হয়েছে। এই দেখুন কীরকম দেখতে, বাবা রে, দেখেই যেন মনে হচ্ছে গায়ে কাঁটা দিয়ে দিচ্ছে। এগুলো ক্যান্ডির মতো না, গামি, চিবিয়ে চিবিয়ে একটু খেতে হবে। দাঁড়ান দিয়ে দিই এবার।
এই যে চলে এসেছে আপনাদের মানিকদা। দিয়ে দেবো ব্রেকফাস্ট, দিয়ে দেবো।
দাও, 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 দাও।
কেমন সাজানোটা হয়েছে, ভাল লাগছে?
হুম,
আজকে কিন্তু হ্যালোউইন স্পেশাল ব্রেকফাস্ট, না বলা কিন্তু চলবে না। যা দেবো হ্যালোউইনে সেরকমই খেয়ে নিতে হবে।
দাও, সব ব্যাংক কোথায় যাচ্ছে।
ওই রকমই ওই রকমই কিছু জিনিসপত্র আসছে। নাও তোমার চা।
এই আবার কি জিনিস?
যতবার চায়ে চুমুক দেবে ততবার কঙ্কালটা তোমার নাকের কাছে এসে একটু নাকে নাক ঘষবে আর কি।
সমস্ত পাগলামি।
পছন্দ হয়েছে মনে হচ্ছে কাপটা, খুব খুব মন দিয়ে দেখছো।
হুম,
এই নাও কঙ্কাল বিস্কুট।
দূর।
আর একটাই তো আসেনি এখনো।
ওকে, তুই আমার খাবারটা দাও। দিচ্ছি।
এইগুলোই আজকে খাবার, ভূত পেতনিরা এইগুলোই খায়।
সারা জীবন ধরে পেতনি সামলাচ্ছ তুমি, ভূত দিয়ে দাও।
তা আমিও তো ভূতের সঙ্গে সংসার করছি।
আচ্ছা দাও।
তুমি পেতনির সঙ্গে ঘর করছো, আমি ভূতের সঙ্গে সংসার করছি। দুখানা মামদো ভূতের ছানা হয়েছে।
হুম,
আরে এই না, ওইটা তোমার ক্যান্ডি, অনেকগুলো চোখের মণি
পাগলামি এগুলো, এগুলো কেউ খায়?
খায়। ওইগুলো ভীষণ ভালো রিভিউ।
কি খাবে?
ছেলে মেয়েরা দেখার পর থেকে ঘুম উড়ে গেছে। আমি দাঁড়া, প্রথমে বাড়ির ব্রহ্মদত্তিটাকে খাওয়াতে হবে, আজকে হ্যালোউইন, তারপর তোরা পাবি। বাবা যদি না খায়, দু একটা যদি রেখে দেয়, তখন তোরা পাবি।
ঠিক আছে, তুমি খাও ভাই। সমস্ত
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মানুষের খাবারও কিছু আছে।
দাও। এগুলো হচ্ছে ভূত, মানে যখন অতীত ছিলাম তখন, এখন বর্তমানটা দাও।
এই যে, এই নাও, এই নাও মানুষের খাবার।
Thank you.
ওরা না লোভ দিয়ে দেয় এবার এটা দেখে।
আচ্ছা শোনো, আজকে তো হচ্ছে গিয়ে হ্যালোউইন, তো বাচ্চাদের তো স্কুলে একটু পরে প্যারেড আছে, আমি তাড়াতাড়ি করে এসেছি, মাঝখানে তিরিশ মিনিট আছে, সাড়ে আটটা থেকে শুরু হবে।
হুম হুম হুম
তো যাবে তো একবার, ওরা আজকের দিনে আশা করবে তোমাকে।
এখন হবে না মনে হচ্ছে।
সব মা বাবারা যায়,
আমি তো গেছি মনে হয়, এবছরে হবে না, প্রচুর চাপ যাচ্ছে এখন, প্রচুর চাপ
একটা দিনও পারা যাবে না।
এখন জাস্ট।
আধ ঘন্টার জন্য বাচ্চাদের স্কুলে গেলে চাকরি চলে যাবে, কি কাণ্ড।
না, চাকরি যাবে যাবে না, বাট প্রচুর কাজের চাপ মনে হয় এখন, প্রচুর কিছু ডেলিভারি আছে, সব কিছু এখন খুব স্ক্রুটিনাইজ করে দেখা হয়, টিম বাড়ছে, সব কিছু বাড়ছে, ঝামেলা। তাছাড়া দেখছোই তো এখন নিউজও আসছে, সব জায়গায় লে অফ হচ্ছে ভয়ঙ্কর রকমের, প্লাস গভর্নমেন্ট শাটডাউন, খুব বাজে অবস্থা এখন। তো
কবে এটা শেষ হবে বলো তো, এই গভর্নমেন্ট শাটডাউনটা?
কিন্তু অনেকদিন হয়ে গেল, আহ, এতদিন হয় না জেনারেলি, হয়তো একটা সর্ট আউট হয়ে যাবে, বাট যতদিন না হচ্ছে ততদিন তোমার আহ, যারা গভর্নমেন্ট এমপ্লয়ি তারা বেতন পান না, পরে তাদেরকে ফেরত দেওয়া হবে, কিন্তু এই সময়টা তো বেতন ছাড়া চলতে হচ্ছে, বিনা বেতনে।
বিনা বেতনে সব মাসের পর মাস কাজ করছে। হ্যাঁ,
তারপর যেগুলো হয়তো সুপার ক্রিটিক্যাল জব নয়, সেই জবগুলো তাদেরকে এই মুহূর্তে বন্ধ রাখতে বলা হয়েছে।
হুম, ভিসাতেও তো খুব এফেক্ট ফেলছে।
ভিসা এফেক্ট পড়ছে, হ্যাঁ। তো
এখন তো বলছে খুব ফ্লাইট ক্যান্সেলও হচ্ছে, জানো
হ্যাঁ, তো ফ্লাইটে ওইখানে যে সমস্ত গভর্নমেন্ট এমপ্লয়িরা থাকেন তারা ধরো এই মুহূর্তে জবে বিরতি দিয়েছে কয়েকজন।
কি অবস্থা? বলছে প্রচুর ফ্লাইট ক্যান্সেল চলছে, যথাযথ লোক নেই।
হুম।
আমাদের দেশে কিন্তু এইটা ছিল না বলো, ইদানিংকাল হয়েছে প্রচুর সরকারি চাকরি যায়, কিন্তু আগে কি কখনো হয়েছে এরকম?
না, এখানে সরকারি চাকরি যাওয়ার গল্পই হচ্ছে না, মানে এটা হচ্ছে তোমার আমাদের ওখানেও তো বন্ধ হতো, রেল রোকো হতো, নানা রকম হতো, রাইট? এটা সেরকম না, এটা একটা গভর্নমেন্টের মধ্যে দুটো পার্টির মধ্যে ডিসিশন মেকিং এ কোনো ডিল সাইন অফ হয়নি, একটা জিনিস নিয়ে বিরোধিতা চলছে, দুজনেই রাজি হচ্ছে না, সেই জন্য
আর মাঝে এই বেচারিরা মরছে।
হ্যাঁ, রিজলভ হয়ে যাবে,
সামনে ক্রিসমাস, এদের বড় উৎসব, কি অবস্থা।
তো তার আগে ঠিক হয়ে যাবে হোপফুলি।
আমাদেরও যখন কোনো কিছু হয় দুর্গাপুজোর আগে সবাই কি মনমরা হয়ে যায় যে সামনে পুজো আসছে, মানুষ কেনাকাটি করবে, সারা বছর তাকিয়ে থাকে।
হুম, thanks giving আছে, Thanks giving আছে অনেক কিছু।
দেশ ভিন্ন হোক বা ভিন্ন অনেক কিছুই ঠিকই, কিন্তু সমস্যা প্রত্যেকটা দেশেরই এক, কিন্তু রূপটা ভিন্ন।
হুম, রূপটা ভিন্ন, তার কতটা ইম্প্যাক্ট হচ্ছে তা সেটা একটু ভিন্ন, প্রবলেম তো থাকবেই।
এক তো বেসরকারিতে এত লে অফ, আর সরকারিতে মানুষজন বিনা পয়সায় মাসের পর মাস কাজ করছে, কি অবস্থা।
হুম, লে অফ তোমাকে এটাই শেখায় যে বি গ্রাউন্ডেড। তুমি আজকে দুম করে একটা ভালো টাকার জব পেয়ে গেছো মানে যে তুমি সঙ্গে সঙ্গে নিজেকে সেই লেভেলে নিয়ে চলে যাবে বা তার এক্সপেন্স ওরকম লেভেলে হবে, ভবিষ্যতের জন্য রাখার চেয়ে বড় কথা বি গ্রাউন্ডেড।
ভবিষ্যতের জন্য রাখো।
চল আমি খেয়ে নিই, আমার কল ওখানে পিং পং করেই আছে তখন থেকে।
আচ্ছা তাহলে বিকালে যখন রামাকে নিয়ে ট্রিক ট্রিট করতে বেরোবো তখন যাবে তো?
হুম, after office, office হুম।
After office? Meha আমাদের সঙ্গে এখন আর যাবে না, সে তো বন্ধুদের সঙ্গে প্ল্যান হয়ে গেছে, আমার কাছ থেকে পারমিশনও নিয়ে নিয়েছে। তোমার কাছে অব্দি এখনও যায়নি। বাবার কাছে পারমিশন নিতে গেলেও তো আবার তারও একটা পারমিশন দরকার যে বাবার কাছে যাবো কিনা।
তা খাবে না একটা এরকম চকলেট কুকি খাবে না? সবাই তোমায় এত ডাকছে।
না, যখন ভূত হয়ে যাবো তখন খাবো।
বাচ্চাগুলো আজ স্কুল থেকে এলে এগুলো দেবো, দেখবো কি করে, সব একদম আনন্দে তিরবির করে লাফাবে। সকালেই আইবলগুলো চাইছে, আর না এখন দেবো না, দাঁড়া বাবাকে আগে দিই তারপরে। ওদেরকে তো দিলে ওরা সঙ্গে সঙ্গে গোটা কৌটোটা শেষ করে দেবে। আর সকালে একটুখানি দুধ খেয়ে যাও, তারপর সারাদিন তো আজকে তোমরা ক্যান্ডি খাবে কুকি খাবে তা আমি জানি, সকালে একটুখানি হেলদি খাবার খেয়ে যাও বলতে রাজি হয়েছে।
এই যে বাচ্চাদেরকে স্কুলে ছেড়ে তারপরে এবার দাঁড়িয়েছি হ্যালোউইন প্যারেড দেখার জন্য। এই যে আজকে মা বাবারা সবাই স্কুলে অ্যালাউ, তো ওই জন্য প্রচুর প্রচুর প্যারেন্টস এসেছেন, সবাই দেখছে, নানা রকমের বাচ্চারা সেজেও এসেছে তো। তবে আজকে শুক্রবার, আজকে স্কুল হয়ে স্কুল ছুটি পড়বে, সোমবারটাও ছুটি, আবার সেই মঙ্গলবার থেকে স্কুল, মাঝে এখন তিন দিনের ছুটি। এই দেখুন ডাইনোসর, মিনিয়ন সবাই বিভিন্ন রকমের সেজেছে। এত আজকে একটা রঙিন দিন থাকে, একদম চারিদিকটা কালারফুল, বিভিন্ন রকমের আপনার চারপাশে পশু পাখি, রাজকন্যা, ড্রাকুলা, পেতনি সবাই ঘুরে বেড়াচ্ছে আজকে।
এই দেখুন দুজনে সেজেছে আবার গরু।
স্কুলের ভেতরে একটি মাঠ আছে, সেই মাঠটিকে বাচ্চারা আজকের এই কস্টিউম পরে দুপাক ঘুরবে। শুধু বাচ্চারা না, শুধু বাচ্চারা নয়, আজকে টিচাররাও ওইভাবেই সেজে ঘুরবেন। আর যারা উঁচু ক্লাস তারা সাথে একটি করে ছোট বাচ্চাকে নিয়েছে, যাতে তাদেরও ভালো লাগে আর দেখতেও যাতে প্যারেডটা সুন্দর হয়। এই দেখুন এবছর দেখছি গরুর কস্টিউমটা খুব উঠেছে, অনেক বাচ্চারাই দেখছি পরে এসেছে। মেহাদের ক্লাসটা এখন যাচ্ছে। এই যে মেহার বন্ধুগুলো কত বড় হয়ে গেল চোখের সামনে দেখতে দেখতে, আর কটা মাস পরে সব হাই স্কুল যাবে। মেহার দেখি মনটা একটু খারাপও হয়, এতগুলো বছর এই স্কুলটায় কাটিয়েছে, সব কিছু ছেড়ে দিয়ে তারপরে হাই স্কুলে যাওয়া। যখন আমরাও আমাদের স্কুল ছেড়ে কলেজে গেছিলাম তখন এরকমই হতো বলুন। এই দেখুন কি মিষ্টি সেজেছেন এই দিদিমণি, উনিও আজকে একটি পেতনিই সেজেছেন। এই একটি হ্যালোউইন শেষ হয় আর তারপরের হ্যালোউইনে বাচ্চারা কি সাজবে তার জন্য তাদের ভাবনা শুরু হয়। মেহার এখন থেকে কি সাজবে ও খুঁজতে শুরু করে দিয়েছে যে পরের বছর ও কি সাজবে। শুধু যে তারা ভূত পেতনি রাজকন্যা সাজে তা না, ছোট ছোট বাচ্চারা আবার খুব সুন্দর বিভিন্ন রকমের পশু পাখি সাজে, তাদেরকেও ভারী ভালো লাগে। রামা যখন খুব ছোট ছিল ওর প্রথম হ্যালোউইন কস্টিউম ছিল একটি মৌমাছির, ভারী সুন্দর দেখাচ্ছিল। আবার ধরুন কোনো একটি গল্পের বই আপনি পড়ছেন, খুব ভালো লেগেছে, গল্পটির কোনো একটি চরিত্র আপনার ভারী মনে ধরেছে, তখন বাচ্চারা চেষ্টা করে ওই চরিত্রর মতো সাজতে। তো বহু ওই জন্য আপনি হয়তো বিভিন্ন গল্পের বইয়ের কোনো হয়তো একটা ক্যারেক্টারকেও দেখতে পারেন। মেহার এবার ভারী ইচ্ছে ছিল ওয়েনাসডে সাজার। ওয়েনাসডে ওর খুব পছন্দের একটি সিরিজ, কিন্তু চুলগুলো অতটা লম্বা নয় বলে ও এবছর সাজলো না, হয়তো পরের বছর সাজবে। তবে ওর আবার ভারী ইচ্ছে আমাদের গোটা পরিবার একবারটি ওই ওয়েনাসডের মতো সাজবে। ও সাজবে ওয়েনাসডে, আমি সাজবো তার মা। ওয়েনাসডের আবার একটি ভাইও আছে, তো রামা সাজবে সেটি আর তার বাবা সাজবে ওর বাবা। তোর বাবা যে বছর রাজি হবে সে বছর হয়তো সাজবো। কি মিষ্টি লাগছে এই দিদিমণিকে দেখুন, উনি সেজেছেন মিনি মাউস। এত এত মা বাবারা দাঁড়িয়ে থাকেন আর প্রত্যেকটা বাচ্চা খুঁজতে থাকে কোথায় তার মাটি বা বাবাটি দাঁড়িয়ে আছে।
তো যখনই তাদেরকে দেখতে পায় একবার হাই ফাইভ, একটু ছুটে জড়িয়ে ধরা, ওই দেখুন আমাকে দেখতে পেয়েছে, আর ছুটে এসে একবারটি জড়িয়ে ধরে ফেললো। ওই যে যা যা লাইন চলে যাচ্ছে, তোর আগে যা।
চলুন হয়ে গেছে, ধরলাম এবার বাড়ির পথ। এত দূরে এবার পার্কিং পেয়েছি, বোধহয় এক কিলোমিটার হাঁটছি জানেন। এই দেখুন, ওই দেখুন স্কুলটা দেখতে পাচ্ছেন, ওই যে দূরে একদম, এটা হচ্ছে স্কুলের বাউন্ডারি প্রথমের দিকটা, আর যেতে হয়েছিল একদম লাস্টের দিকে। সেখান থেকে ওই গোল করে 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 হেঁটে হেঁটে আসছি, অকারণ গাড়ি নিয়ে এসেছি। হেঁটে আসাই ছিল সব থেকে বুদ্ধিমানের কাজ। প্রত্যেক বছর এই হ্যালোউইন প্যারেডে আসি আর দেখি পার্কিং একদম ভর্তি, তাও প্রত্যেক বছরই গাড়ি নিয়ে আসি, এরকম দূরে দূরে পার্ক করি। চলুন চলে এসেছি এই যে সামনে। এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে একটুখানি খাওয়া দাওয়া, ঘরদোর পরিষ্কার। সন্ধ্যাবেলার দিকে কিছু বন্ধু বান্ধবদের আসতে বলেছি, সন্ধ্যে নয় রাতে আর কি। এবার আমাদের মায়েদের আমি একটা ছোট করে ওই হ্যালোউইন পার্টির অ্যারেঞ্জ করেছি। জানি না ওটা রেকর্ড করতে পারবো কি পারবো না, সবাই তো ভূত পেতনি সেজে আসবে। একটু ঘরদোরগুলো পরিষ্কার, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা। তবে বাড়িতে আজকে রান্না বান্না কিছু রাখবো না, আজকে বাইরে থেকে সবটা মোটামুটি ভাবছি বলে দেবো। ঘরদোরগুলোকে একটু পরিষ্কার রাখতে হবে। আর বিকালবেলা হলেই তো বাচ্চাদেরকে নিয়ে বেরাতে হবে আবার টিকো ট্রিটে, প্রায় ধরুন আড়াই তিন ঘন্টা আবার হাঁটাহাঁটি আছে, আর শরীরটা হয়তো দেবে না। এই বাড়ি যাবো, গিয়ে তাড়াহুড়ো করে এবার একটু রান্না করবো, তারপর আবার বাচ্চাদের টিকো ট্রিট নিয়ে রাতে হবে আমাদের মায়েদের একটু ছোটো মতো আর কি গেট টুগেদার। যাই হোক চলুন, এই যে চলে এসেছি গাড়ির কাছে, এবার বাড়ি ফিরি, গিয়ে একটু চা খাবো, ব্রেকফাস্ট করবো। সারাদিন তো আপনাদের সাথেই রাখবো। চলুন বাড়ি যাই এবার।
আজকে রাত্রিবেলাতেই কিছু বন্ধুদেরকে বলেছি আসতে। তো বাড়ি ফিরেই প্রথম কাজ হচ্ছে ঘর বাড়িগুলোকে একটু ভ্যাকিউম করা আর পরিষ্কার করে নেওয়া। আমাকে বাগানের কাজে সাহায্য করে যে মেয়েটি, সে অসম্ভব ভালো ডেকোরেশন করে, সে তো আপনারা জানেনই। তোকেও বলেছি একবারটি আসতে, একটু আমাকে সাহায্য করতে। বাড়ি ফিরে প্রথম কাজ হচ্ছে যা যা জিনিস কিনেছি সেগুলোকে এক জায়গায় করা। ফিরে এসেছি বাড়িতে, রাত্রিবেলা পেতনিটা খুলে রেখেছিলাম গতকাল মেঘ দেখে, আবার একটু পরেই টাঙিয়ে দিতে হবে, আজকেই তো আসল দিন। যাই হোক চলুন আমি এবার ঘর বাড়িগুলো তাড়াতাড়ি পরিষ্কার করে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে ভিডিওটা তবে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।